হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো টাইমেক্স ট্যাবলেট। টাইমেক্স ট্যাবলেট এর কাজ কি, এর খাওয়ার নিয়ম কি, এর দাম কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সে সম্পর্কে আমরা কিছু খুচরো আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। টাইমেক্স ট্যাবলেট কিন্তু অনেক পপুলার এবং মানুষ অনেকেই একে বাজার থেকে কিনে খায় এবং এর উপকার সম্পর্কে জেনে। আজকে আমরা টাইমেক্স ট্যাবলেটের উপকার ও কাজ সম্পর্কে জানব। যেসব পুরুষ পানি ধরে রাখতে পারে না এবং যেসব পুরুষের লজ্জা বোধ করে এবং সেক্স লাইফে, সেসব পুরুষদের জন্য এই টাইমেক্স ট্যাবলেট। আপনি যদি এই টাইমেক্স ট্যাবলেট সঠিক নিয়মে সেবন করেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার ভয়ভীতি হবে না। এবং সাধারণত পুরুষের মাথায় কিন্তু অনেক টেনশন বোধ করে এবং টেনশন হওয়ার কারণে কিন্তু তাদের সেক্সটুকু ঠিকভাবে হয় না। এবং এই ট্যাবলেট যদি আপনি সেবন করেন টাইমেক্স ট্যাবলেট, তাহলে কিন্তু আপনার মাথায় কোনো আর টেনশন হবে না এবং আপনার কোনো সেক্স লাইফে ভয়ভীতি হবে না যদি আপনি এই টাইমেক্স ট্যাবলেটটুকু সঠিক নিয়মে সেবন করেন। এবং আপনার যদি কোনো বিষণ্ণতা থাকে পুরুষের, তাহলে অবশ্যই আপনি টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এবং এই টাইমেক্স ট্যাবলেট কিন্তু বীর্যকে পাতলা থেকে ভালো করে। এক কথায় বলা যায়, যেসব পুরুষের পানি সঠিকভাবে ধরে রাখতে পারে না এবং লজ্জাবোধ করে সেক্স লাইফে, তারা এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করে তাহলে কিন্তু তার কোনো প্রকার এ ধরনের আর কোনো সমস্যা হবে না। টাইমেক্স ট্যাবলেট সাধারণত ওরিয়ন ফার্মা লিমিটেড কোম্পানি একটি পণ্য এবং এই টাইমেক্স ট্যাবলেটের প্রাইস মূল্য হচ্ছে আপনার মাত্র 9 টাকা। 9 টাকার বিনিময়ে আপনি একটি ট্যাবলেট যে কোনো বাজারের দোকান থেকে পেয়ে যেতে পারেন। টাইমেক্স ট্যাবলেট খাওয়ার ফলে কিছু ক্ষতি হতে পারে এবং সবসময় যে হয় তা নয়, যেমন ছোটোখাটো ক্ষতি, কোষ্ঠীকাঠিন্য সমস্যা, বমি বমি ভাব, বমি, এ ধরনের কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এই টাইমেক্স ট্যাবলেট যেসব পুরুষের পানি ধরে রাখতে সঠিকভাবে পারে না, তারা কিন্তু এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারে। এবং যাদের বিষণ্ণতার সমস্যা আছে যে পুরুষের, সে পুরুষ এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারে। আমাদের ভিডিও আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট। টাইমেক্স ট্যাবলেটটুকু খাওয়ার নিয়ম: অবশ্যই টাইমেক্স ট্যাবলেটটি আপনার কাজের আধা ঘন্টা আগে সেবন করতে হবে। রাতে অর্ধেক করে একটি ট্যাবলেট এক মাস সেবন করতে হবে। তবে অবশ্যই যে কোনো একটি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। এবং টাইমেক্স যেমন আপনার জন্য উপকার করতে পারে তেমনই ক্ষতিও করতে পারে এবং অবশ্যই এই জন্য আপনি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর এই টাইমেক্স ট্যাবলেটটুকু সেবন করবেন।